আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি কাস্টমারের ভিডিও বুস্ট করে থাকি এবং কোন সিস্টেমে কাস্টমারের ভিডিও বুস্ট করলে অল্প টাকা দিয়ে অনেক ভিউ কাউন্ট করা যায়। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমাকে অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাইয়া আপনি কিভাবে ইউটিউবের ভিডিও বুস্ট করেন, কিভাবে ইউটিউবের ভিডিও বুস্ট করলে অনেক অল্প টাকা দিয়ে অনেক হাজার হাজার ভিউ কাউন্ট করা যায়। আমরা একটি কথা চিন্তা করি, যদি আমরা দশ ডলারে ইউটিউব ভিডিও বুস্ট করি তাহলে আমাদের ভিউ হবে আটশো থেকে নয়শো। আর আমি ইন্ডিয়ান আরএস দিয়ে যদি আমরা ইউটিউবের ভিডিও বুস্ট করি এক হাজার রুপি দিয়ে, তাহলে আমরা ভিউ কাউন্ট করতে পারবো প্রায় পাঁচ হাজার থেকে ছয় হাজার ভিউ কাউন্ট করতে পারবো। তো আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলছে, অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। অবশ্যই যারা গুগল অ্যাডসের মাধ্যমে ইউটিউবের ভিডিও বুস্ট করতে চাচ্ছেন এবং অ্যাপ্লিকেশন প্রমোট করাতে চাচ্ছেন এবং ওয়েবসাইটে ট্রাফিক নিতে চাচ্ছেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ অথবা এমও সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। তো এখন সেই কাস্টমারের ভিডিওটি বুস্ট করার জন্য আমি ল্যাপটপ স্ক্রিনটি ওপেন করব এবং দেখাবো কিভাবে আমি কাস্টমারের ভিডিও বুস্ট করে থাকি। তো এখন সরাসরি চলে যাব ল্যাপটপ স্ক্রিনে। তো বন্ধুরা, ল্যাপটপ স্ক্রিনে আসার পর আমি google ads অ্যাকাউন্ট একটি ওপেন করে নিয়েছি এবং এই অ্যাকাউন্টটি একদম নতুন ক্রিয়েট করেছি এবং এই অ্যাকাউন্টে কাস্টমার ভিডিও বুস্ট করব, সেটি হলো ফ্রি ফায়ার ভিডিও। তো দেন বুস্ট করার জন্য অবশ্যই সবার প্রথমে আমাদেরকে নিউ ক্যাম্পেইন করতে হবে। নিউ ক্যাম্পেইন করার জন্য আমরা অনেক সিস্টেমে ইউটিউবের ভিডিও বুস্ট করতে পারবো। তো সবার প্রথমে কোন অপশনটি সিলেক্ট করলে অবশ্যই আমরা অনেক ভিউ পাবো, সেটি হলো ক্রিয়েট এ ক্যাম্পেইন উইদাউট, এই অপশনটি আমরা ক্লিক দিব। এই অপশনটি ক্লিক দেওয়ার পর আমরা অনেক অপশন পেয়ে যাব। সবার প্রথমে আমরা বেছে নিব ভিডিও, কারণ ইউটিউবের ভিডিও বুস্ট করতে হবে, তার জন্য ভিডিও অপশন চয়েস করতে হবে। তো তারপর যেটি সিলেক্ট করা আছে অবশ্যই সেটি সিলেক্ট করা থাকবে। তারপর আমরা একটু নিচে স্ক্রল করব, তারপর কন্টিনিউ অপশনে ক্লিক দিব। কন্টিনিউ অপশনে ক্লিক দেওয়ার পর সবার প্রথমে এখানে ক্যাম্পের নাম দিতে হবে। তো এখানে কাস্টমারের নাম দিয়ে নিলাম। তারপর একটু নিচে আসবো, আসার পর এখানে অবশ্যই বাজেট অ্যান্ড ডেট অপশনটিতে চলে আসবো। আসার পর এখানে এই ক্যাম্পেইনটি অবশ্যই টোটাল ক্যাম্পেইন হবে। তো এখানে তিনি পাঁচশো টাকার কাজ দিয়েছে, তো আমি এখানে পাঁচশো লিখবো। লেখার পর অবশ্যই এই কাজটি মাত্র দুই দিন চলবে। তো এখানে আজকের ডেট থেকে কালকে ডেট পর্যন্ত অবশ্যই আমি এই ক্যাম্পেইনটি ডেট দিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে পাঁচশো টাকা বাজেটে দেওয়া হয়েছে এবং পার ডে আড়াইশো টাকা করে খরচ হবে। তো দেন তারপর আমরা একটু নিচে স্ক্রল করব, আসার পর এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্কস। তো সবার নিচে যে অপশনটি এটি তুলে দিব। তারপর আমরা নিচে স্ক্রল করব, তারপর পেয়ে যাব আমরা লোকেশন। তো এই ভিডিওটি বাংলাদেশ লোকেশনে চলবে, তো অবশ্যই আপনার যে কোনো লোকেশন অথবা যে কোনো ডিস্ট্রিক্ট বা বিভাগ আপনারা টার্গেট করতে পারবেন। তো আমি এই ভিডিওটি বাংলাদেশ লোকেশন বা বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করব। দেন বাংলাদেশ কান্ট্রি এখানে সিলেক্ট করাই আছে। তো আপনারা চাইলে এখানে সার্চ দিবেন, যে কোনো কান্ট্রি চলে আসবে। তারপর চলে আসবে আমরা ল্যাঙ্গুয়েজ। তো এই ভিডিওটি যে কোনো ল্যাঙ্গুয়েজের লোক দেখতে পারে, কোনো প্রকার সমস্যা হবে না। তারপর আমরা চলে আসবো এখানে মাল্টি ফরম্যাট অ্যাডস বলে একটি অপশন দেখতে পাচ্ছেন। এখানে আমরা আসার পর এখানে টিক মার্কটি তুলে দিব। দেওয়ার পর তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমরা ম্যাক্সিমাম সিপিবি অপশনটি পেয়ে যাব। তারপর এখানে নিচে স্ক্রল করার পর এখানে অ্যাডিশনাল সেটিং অপশনে ক্লিক দিব। দেওয়ার পর ডিভাইস অপশনে চলে যাব। আসার পর এই ভিডিওটি শুধু মোবাইল ডিভাইসে শো করাতে বলছে। এই ভিডিওটি শুধু মোবাইল ডিভাইসেই শো করাবো, তার জন্য আমি এখানে কম্পিউটার, ট্যাবলেট এবং এবং টিভি সিরিজ অপশনটি টিক মার্ক তুলে দিব। দেওয়ার পর আমরা একটু নিচে স্ক্রল করব। আসার পর এখানে আমরা চাইলে শিডিউল করে দিতে পারবো এবং একটি ডিভাইসে কয়বার শো করাবো সেটিও আমরা করতে পারবো। সেটি করার কোনো প্রকার প্রয়োজন নেই। তারপর আমরা এখানে গ্রুপ নেম, তো এই ক্যাম্পেইনের গ্রুপ নেম চাইলে আমরা নাম চেঞ্জ করতে পারবো, কোনো প্রকার প্রয়োজন নেই। তো আমরা একটু নিচে আসব। আসার পর এখানে ডেমোগ্রাফিক্স, তো এই ভিডিওটি যে কোনো বয়সের লোক দেখতে পারে, কোনো প্রকার সমস্যা হবে না। দেন তারপর আমরা স্কিপ করব। তো এই ভিডিওটি আমি কিওয়ার্ড দিয়ে ভিডিও বুস্ট করব, কারণ কিওয়ার্ড দিয়ে ভিডিও বুস্ট করলে হয়তোবা এই ভিডিওর যে অ্যাডমিন সে কিছু ইউজার পাবে, তার জন্য সে কিওয়ার্ডের মাধ্যমে ভিডিও বুস্ট করতে বলছে। তো এই ভিডিও ক্যাটাগরি কিছু আমি কিওয়ার্ড দিয়েছি এবং আপনি যে ভিডিও বুস্ট করবেন ওই ক্যাটাগরি অনুযায়ী কিছু কিওয়ার্ড দিয়ে নেবেন। দেওয়ার পর এখানে চাইলে আমি টপিক দিয়েও ভিডিও বুস্ট করতে পারবো এবং প্লেসমেন্টের মাধ্যমে ভিডিও বুস্ট করতে পারবো। এই ভিডিওতে যদি আপনারা কেউ কমেন্ট করেন যে টপিকের মাধ্যমে ভিডিও বুস্ট করে দেখান অথবা প্লেসমেন্টের মাধ্যমে কিভাবে ভিডিও বুস্ট করতে হয়, কেউ যদি কমেন্টে লিখতে পারেন, অবশ্যই আমি সেগুলোতে ভিডিও বুস্ট করে আপনাদেরকে লাইভে ইউটিউবে ভিডিও আপলোড করে দেখাবো। তো তারপর এখানে আমরা একটু নিচে স্ক্রল করার পর তারপর এখানে দেখতে পারবো আমরা your YouTube video, যে ভিডিওটি বুস্ট করতে হবে ওই ভিডিও লিঙ্ক এখানে কপি করে পেস্ট করতে হবে। সেই ভিডিও লিঙ্কটি কপি করার পর এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পর এই ভিডিওটি অবশ্যই ইনফিড ভিডিও অ্যাডে চালাবো। তারপর অবশ্যই এই ভিডিওর টাইটেল আমরা এখানে দিয়ে নিব। তারপর আমরা এই চ্যানেলে সাবস্ক্রাইব এবং কমেন্ট পাওয়ার জন্য এবং এই ভিডিওতে লাইক পাওয়ার জন্য সবার প্রথমে ডিসক্রিপশন ওয়ানে আমরা লাইক লিখব এবং ডিসক্রিপশন টুতে আমরা কমেন্ট লিখব। তারপর একটু নিচে স্ক্রল করব। স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম সিপিবি। অবশ্য এই সিপিবির উপরে ভিডিও নির্ভর হবে যে কত দ্রুত এই ভিডিওটি রান হবে। তো আমি এখানে সাজেস্ট করছি জিরো দশমিক ফোর থ্রি। যদি আমি এই ভিডিওতে বা এই সিপিবি এখানে টু দশমিক টু ওয়ান করে দেয়, অবশ্যই এই ভিডিওটি অনেক দ্রুতই রান হয়ে যাবে। তার জন্য আমি এই ভিডিওটি দ্রুতই রান করাতে চাচ্ছি, এই জন্যে আমি সিপিবি টু দশমিক টু ওয়ান রাখবো। রাখার পর ক্রিয়েট ক্যাম্পেইন অপশনে ক্লিক দিব। ক্রিয়েট ক্যাম্পেইন অপশনে ক্লিক দেওয়ার পর তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ক্যাম্পেইনটি একদম সাকসেসফুল হয়েছে। এই ক্যাম্পেইনে যদি কোনো প্রকার প্রবলেম হতো ইরোর দেখাতো। তো তারপর এখন আমরা এই ক্যাম্পেইনটি সাকসেসফুল হওয়ার জন্য এখানে কন্টিনিউ টু ওভারভিউ বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক দিব। তো তারপর এই ক্যাম্পেইনটি আন্ডার রিভিউতে যাবে, পেন্ডিংয়ে যাবে। যাওয়ার পর দুই থেকে তিন ঘন্টার ভিতরে এই ক্যাম্পেইনটি এনেবল হয়ে যাবে। পাঁচ থেকে ছয় ঘন্টার ভিতরে এই ক্যাম্পেইনটি রান হয়ে যাবে। তো বন্ধুরা, এই ভিডিও নিয়ে আপনাদের কোনো প্রকার যদি কোনো মতামত থাকে প্লিজ এই ভিডিও কমেন্টে কমেন্ট করবেন, সেই কমেন্টের অ্যান্সার সাথে সাথে পেয়ে যাবেন। আর যারা গুগল অ্যাডসের মাধ্যমে ইউটিউবের ভিডিও বুস্ট করতে যাচ্ছেন অথবা অ্যাপ্লিকেশন প্রমোট করাতে চাচ্ছেন অথবা ওয়েবসাইটে ট্রাফিক নিতে যাচ্ছেন বা ওয়েবসাইট প্রমোট করাতে চান, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, চাইলে সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, এই বলে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।